আল্লাহ পাকের কোরআন বলে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসান। হে নবী, আপনাকে কিন্তু আমি সাবে মাসান দান করেছি, সাত দান করেছি। কয় কি দিয়েছেন? কয় সাবআম মিনাল মাসানি, সাতটা মাসান দান করেছি। আল্লাহর কোরআন বলে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। বন্ধু আমার, আপনাকে কিন্তু আমি সাবে মাসান দান করেছি। সাবে মাসান কারে কয়? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সাবে মাসান দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল ভাবে আমার নবীজিকে সূরাতুল ফাতিহার সাতটা আয়াত আল্লাহ দান করেছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। বলেন তো সূরায়ে ফাতিহার প্রথম আয়াতটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন তো এই আয়াতের ভিতরে প্রশংসা কার? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ও নবীর উম্মতেরা, শয়তান তো চ্যালেঞ্জ ছুড়া দিছে, সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ তুমি তোমার বান্দাদের মধ্যে অধিকাংশই পাইবা যারা শুকরিয়া আদায় করবে না। আল্লাহ পাক বললেন, এ শয়তান, তুই চ্যালেঞ্জ দিলে আমার বান্দা শুকরিয়া আদায় করবে না, আর আমি আল্লাহ আমার বান্দারে শুকরিয়া আদায় করার ব্যবস্থা করে দিলাম। আমার বান্দা যখন জোহরের নামাজে দাঁড়াবে, জোহরের চার রাকাত নামাজ পড়বে, বলেন তো চার রাকাত সুন্নত নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা কয়বার? আরো জোরে কন্যা কয়বার? চার রাকাত ফরজ নামাজ আদায় করবে, সূরায়ে ফাতিহা কয়বার? দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবে, সূরায়ে ফাতিহা কয়বার? আমার বান্দা আসরের নামাজ আদায় করবে, চার রাকাত নামাজে সূরায়ে ফাতিহা পড়বে চারবার। তার মানে চারবার আমি রবের প্রশংসা করবে, আমি রবের শুকরিয়া আদায় করবে, আমি রবের কৃতজ্ঞতা প্রকাশ করবে। এ গোলাম, আমার বান্দা মাগরিবের তিন রাকাত নামাজ আদায় করবে, তিনবার আমার প্রশংসা করবে, আমার শুকরিয়া আদায় করবে। আমার বান্দা এশার নামাজ আদায় করবে, নয় রাকাত নামাজে নয় বার সূরায়ে ফাতিহা পড়বে, আমি রব্বুল আলামিনের প্রশংসা করতেই থাকবে। এই জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা আলহামদুলিল্লাহ পড়ে, কসম আল্লাহর, শয়তান কোনোদিন তাদেরকে ধোঁকা দিয়া গোমরা বানাইতে পারবে না। আল্লাহ পাক বলে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআ, নবীজি আপনাকে কিন্তু আমি সাত দান করছি। এই জন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, মা আয়েশা সিদ্দিকা তো নবীজির ঘরের অবস্থাগুলো সব জানতেন। কয় নবীজি যখন নফল নামাজগুলো পড়তেন, নবীজি যখন সূরায়ে ফাতিহা পড়তেন, নবীজি সাত আয়াতকে সাত শ্বাসে পড়তেন, এক শ্বাসে নবীজি কখনো দুই আয়াত পড়তেন না। কারণ আল্লাহ পাক সাতটা আয়াতকে আলাদা করে বলছে সাবআম মিনাল মাসান। এই জন্য সুন্নাত তরিকা হলো সূরায়ে ফাতিহার সাত আয়াতকে সাতবারে পড়া, সাত নিঃশ্বাসে পড়া, এটাই হলো নবীর সুন্নাত। আমাদের প্র্যাকটিক্যাল জীবনে একটু আমল করা দরকার আছে না নাই? তাহলে আমার সাথে সবাই পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কয় আয়াত হইছে? সাত আয়াত। নবীজি এইরকম সাত আয়াতকে সাত নিঃশ্বাসে পড়তেন। আমাদেরকে এরকম সাত আয়াত সাত নিঃশ্বাসে পড়ার দরকার আছে না নাই? বাজান, এই জন্য নবীজি আমার কয় আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। মুসলিম শরীফের হাদিসের কথা মনে আসেনি? কেউ যদি একবার আলহামদুলিল্লাহ কয়, এই বিশাল বড় আল্লাহ পাকের মিজানের পাল্লা একবার আলহামদুলিল্লাহর বরকতে পুরা ভরপুর করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সূরা ইউনূসের পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ পাক মানুষদেরকে দারুস সালাম, সালামের ঘরের দিকে ডাকে। সালাম কার নাম? আরো জোরে কোন, সালাম কার নাম? আমরা তো দোয়া করি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। আল্লাহ তোমার নাম সালাম, আল্লাহ তোমার নাম শান্তিদাতা। শান্তি আসে তোমার পক্ষ থেকে, আবার শান্তি বিদায় নিয়ে তোমার কাছেই চলে যায়। তাহলে বলেন তো সালাম যিনি তিনি কে? আল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। আল্লাহ তুমি শান্তিদাতা। শান্তি কোনোদিন নিউ মার্কেটে বিক্রি হয় না রে বাবা। শান্তি কোনোদিন বসুন্ধরার মার্কেটে গেলে শান্তি পাওয়া যায় না। ইয়ার কুলার আর ইয়ার কন্ডিশনের ভিতরে শান্তি নাই, নেতৃত্বের ভিতরে শান্তি নাই, দামি ঘরের ভিতরে শান্তি নাই। এ বাবা, শান্তি কেবলমাত্র শুধুমাত্র রবের গোলামের ভিতরে, সেজদার ভিতরে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন শাগরেদ ছিল, নাম তার কাতাদা। আনাসের শাগরেদের নাম কি? হযরতে কাতাদা রহিমাহুল্লাহ, যিনি বড় একজন তাবেঈ ছিলেন। এই কাতাদা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, ও ভাই আনাস, এই যে সূরা ফাতিহার সাত আয়াত পড়ব আল্লাহর বিনিময় আমাদের আমল নামায় আল্লাহ নাকি সাতটা জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ কোন সবাই। নবীজি এক হাদিসের মধ্যে আসছে, কয় যারা সূরা ফাতিহার সাতটা আয়াত পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত আয়াতের বরকতে ওই বান্দাকে সাতটা জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। বলেন তো খোদার জান্নাত কয়টা? জান্নাত কয়টা? আটটা। জান্নাত কয়টা? আটটা। কিন্তু সাত আয়াতের বিনিময়ে জান্নাত দিবে কয়টা? তাহলে আরেকটা নিব কেডা? আল্লাহ আরেকটা রাখলো কার জন্য? আল্লাহ তুমি তো সাত আয়াতের বিনিময়ে সূরা ফাতিহার সাবে মাসানের বিনিময়ে তুমি সাত জান্নাত দিবা। আল্লাহ আরেকটা জান্নাত কারে দিবা? হযরতে কাতাদা এই হাদিস বয়ান করার সময় আনাসকে জিজ্ঞাসা করলেন, ও আনাস, বলেন তো খোদার জান্নাত কোথায়? হযরতে আনাস বললেন, ও ভাই কাতাদা, তুমি কি খোদার কোরআন পড়ো না? আল্লাহ পাক কোরআনে বলে, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহার পাশেই রাখছেন জান্নাতুল মাওয়া। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত আসমানের নিচে না উপরে? জোরে কোন, জান্নাত কোথায়? আসমানের উপরে। আমার বাজান, আল্লাহর জান্নাত হলো আটটা। প্রথম জান্নাতের নাম হলো জান্নাতুল মাওয়া, দ্বিতীয় জান্নাতের নাম জান্নাতুন নাঈম, তৃতীয় জান্নাতের নাম হলো জান্নাতুল খুলদ, চতুর্থ জান্নাতের নাম হলো জান্নাতুল মাকাম, পঞ্চম জান্নাতের নাম হলো দারুস সালাম, ষষ্ঠ জান্নাতের নাম হলো দারুল করার, সপ্তম জান্নাতের নাম হলো জান্নাতু আদন, আর অষ্টম জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। কয় খোদার সাত আসমানের সপ্তম আসমানের যে আসমানটা আছে, আসমান হবে জান্নাতের ফ্লোর, আর খোদার আরশে আজিমটা হবে জান্নাতের ছাদ। জোরে কন্যা আল্লাহু আকবার। এই আটটা জান্নাত, কয় সাত জান্নাত দিবে সূরা ফাতিহার সাত আয়াতের বিনিময়। আরেকটা জান্নাত আল্লাহ স্পেশাল রেখেছে, সেটার নাম জান্নাতু আদন। এই জান্নাতুল আদনটা আল্লাহ পাক কয় বান্দাকে কাউকে পার্সোনাল দিবে না, এই জান্নাতটা আল্লাহ স্পেশাল রাখবে, এই জান্নাতটা আল্লাহ রিজার্ভ করে রাখবে। আমার রব্বুল আলামিন এই জান্নাতীদেরকে, সমস্ত জান্নাতীদেরকে নিয়ে মাঝে মাঝে শুক্রবার দিনে, জুমার দিনে রব্বুল আলামিন সমস্ত জান্নাতীদের সাথে দিদার দেওয়া আরম্ভ করে দিবে। এই জান্নাতুল আদনের ভিতরে আমার রব্বুল আলামিন তার নূরের তাজাল্লি সবগুলো খুলে দিবে, আর তার বান্দারা আল্লাহ রব্বুল আলামিনকে দেখে দেখে তারা নয়ন জুড়াবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা আল্লাহু আকবার। ওই আল্লাহকে দেখার জন্য কারা কারা রাজি আছে একটু হাত দেখায়। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। আমার বাবা ওই জান্নাত কিন্তু এমনি এমনি পাবেন না। তাই তো আমার রব্বুল আলামিন বলে আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ আপনাকে আমাকে ডাকে কোন দিকে? জান্নাতের দিকে। দারুস সালাম মানে আল্লাহর নাম, আল্লাহর ঘর মানে জান্নাতের দিকে। ওয়ায়াহদি মাইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ যাকে খুশি তাকেই সিরাতে মুস্তাকিম দান করেন, জান্নাতের পথ দান করেন, হেদায়েত দান করেন। আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়া তাকে জান্নাতি বানায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার দোস্ত, বলেন তো হেদায়েতের মালিক কে? হযরত বাইজিদ বোস্তামির নাম শুনছেন নি আপনারা? ছোট অলি না বড় অলি? কত বড় অলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই। উনি একদিন তার গৃহের ভিতরে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠছে, ওযু বানাইয়া হযরতে বাইজিদ রুমের ভিতরে ঢুকছে। বুজুর্গ মানুষ, দরজা লাগাইতে ভুলে গেছে। এমন বুজুর্গ আছে না নাই?
আমাদের দেশেও কিছু কিছু বুজুর্গ মনে হয় যেন এরা কিছুই বুঝে না। এই যে হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ, ওনার বিপক্ষে যে টেলিভিশন মার্কায় দাঁড়াইছিল, তখন কি বলছিল যে টেলিভিশন কি জিনিস? সবাই মনে করছে মনে হয় যেন হাফিজি একেবারে বলদ, টেলিভিশন কি বুঝে না। আসলে বলেন, তোমার বুঝ বুদ্ধি যেখানে গিয়া শেষ, আল্লাহর ওলিদের বুঝ বুদ্ধি সেখান থেকে শুরু হয়। কথা ঠিক না ব্যাঠিক? যারা কারণ এরা তো দুনিয়ার জ্ঞানে চলে না, এরা তো ওহির জ্ঞানে চলে। এদেরকে এলেম দান করেছেন কে? আমার বাবা, ও আমার বাজান বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি দরজা খুইলা তাহাজ্জুদের জন্য দাঁড়ায় গেছে। এই দিক দিয়া চোরায় চিন্তা করে দেখলো, রে চুরি করতে হলে ঘরে ঢুকতে হলে শীত কাটতে হয়, বেড়া ভাঙতে হয়, তালা ভাঙতে হয়, কত কিছু করতে হয়, মাটি খনন করতে হয়। আর আজকে দেখি কেমন মানুষ দরজা খুলে রাখছে, কোনো কষ্ট নাই, মেহনত নাই, চোরাই ডাইরেক্ট ঘরের মধ্যে ঢুকা পড়ছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। কার ঘরে ঢুকছে? আরো জোরে কোন না, কার ঘরে? নাইট ক্লাবে ঢুকছে। হ্যাঁ, নাইট ক্লাবে ঢুইকো না, ধ্বংস হয়ে যাইবা। ক্লাবে ঢুইকা লাভ নাই, ঢুকতে হবে মসজিদে। মসজিদে ঢুকলে তোমাকে হেদায়েত দিবে কে? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি নামাজের মুসাল্লায় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। চোরায় তন্ময় তন্ময় করে তালাশ করে কিছুই পায় না, সব জায়গায় তছনছ করে ফেলাইছে। খুঁজতে খুঁজতে দেখে ঘরের ভিতরে কিচ্ছু নাই। রাগ ধরছে চোরের যে কেমন ঘরে আইলাম, কিচ্ছু পাই না। সর্বশেষ চোরায় দেখতেছে যে বাইজিদ বোস্তামির পরিবার আহাল যারা ছিলেন, বিবি এবং সন্তানেরা এক জায়গায় খাতা মুরাদা ঘুমাইতেছে। বাইজিদ বোস্তামির পরিবারের সবাই যেই খাতা ধরে ঘুমায়, চোরা কয় এত কষ্ট করে ঢুকলাম, ঘরের দরজাও লাগায়া দিছি, খালি হাতে যাবো কেন, খাতাটা নিয়ে যাই। ওই যে বিবির উপরে বাচ্চাদের উপরে খাতা দেওয়া, খাতা ধরে যখন টান মারছে, কি মারছে যেরকম খাতা ধরে টান দিস, বিবির ঘুম ভাঙা গেছে। বিবি তো বুঝছে ঘরের ভিতরে কি ঢুকছে। অমনি লাভ দিয়া বিবি উইঠা তাড়াতাড়ি করে স্বামীর কাছে যায়, ডাক দিয়া কয়, স্বামী গো, ও কলিজার টুকরা স্বামী আমার, আপনি তো রবের কদমে দাঁড়াইছেন, কিন্তু ঘরের ভিতরে চোর ঢুকছে, চোর তো সব নিয়ে যাবে, সব স্বর্ণ সব নিয়ে যাবে, আগে চোর বাইর করেন, এরপরে নামাজ পড়েন। বাইজিদ বুস্তামি ডাক দিয়া কয়, বিবি, ও কলিজার টুকরা বিবি, তুমি তো জানো না আমি দিনের আলোতে আমার ঘরের ভিতরে খুঁজা কিছু পাই না। যখন দিন থাকে, সূর্য যখন মাথার উপরে থাকে, দিনের আলো, বলেন তো তখন আলো কম না বেশি? আমি দিনের আলোতে আমার ঘরের মধ্যে খুঁজা কিছু পাই না, আর এই চোরা বেটায় অন্ধকারের মধ্যে আমার ঘরে কি খুঁজা পাবে? তার মানে আমার ঘরে কিচ্ছুই।
এ বিবি কিছুই নিতে পারবে না, বিবি যায় ঘুমাও, বিবি ঘুমায়। চোরা এবার হয়রান হয়ে পেরেশান হয়ে, আরে কেমন করে ঢুকলাম, নেওয়ার মতো কিছু নাই। এবার রাগ করছে চোরা, চোরা অভিমান করছে, চোরেও আবার অভিমান করে। চোরায় ঘরের দরজায় দাঁড়ায়া বাইজিদ বোস্তামিকে লক্ষ্য করে কয়, এত বড় বুজুর্গ হইলা, এত বড় আল্লাহওয়ালা হইলা, কিন্তু কিছুই কামাই করতে পারলা না, কিছুই তো তোমার কাছে নাই। আমি আসছি খালি, গেলামও খালি। বাইজিদ বোস্তামি দূর থেকে ডাক দিয়া কয়, আয় আয়, মাল তো আমার কাছে, আয় আয়, মাল তো আমার কাছে, আমার কাছে আয়, আমার কাছ থেকে মাল লয়া যা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। চোরাইনি মনে করছে যে হুজুর মনে হয় সারাদিন ওই যে হাদিয়া তোহফা পাইছে সব মনে হয় জায়নামাজের নিচে ঢুকাইছে, মনে হয় কাছেই গেলে মোট বইরা দিয়া দিব, পকেটটা ভারী হয়ে যাবে, আজকে আমার চুরির গল্প সফল হয়ে যাবে। হুজুরে মনে হয় সব কই ঢুকাইছে নিয়া জায়নামাজের নিচে। চোরাই বুঝছে এই কাহিনী, চোরাই গেছে, কয় কই দেন, আমি তো কিছুই পাইলাম না, আমারে দিয়া দেন। বাইজিদ বোস্তামি ডাক দিয়া কয়, ও বেটা, আমার দরবার থেকে যদি চুরি করতে হয় তাড়াতাড়ি যাও, ওজুর বানায় আয়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। চোরাই কার জনম জনম চুরি করলাম, জীবন তো চুরির জন্য কোনোদিন অজু লাগে না। এটা আবার কেমন দরবার, যেই দরবারে চুরি করতে হইলে আবার অজু লাগে। আল্লাহু আকবার জোরে কোন সবাই। চুরি করতে বলে আবার কি লাগে? অজু লাগে। দেখেন না কয়দিন আগে পাপ মুক্ত সিনেমা বলছে, কি বলে নাই? আল্লাহর কসম, হাজারবার কসম, আমার এই সিনেমার মধ্যে কোনো পাপ নাই, কোনো অন্যায় নাই, এটা পাপ মুক্ত সিনেমা। অজু কইরাও যদি কেউ দেখে, ওই অজু দিয়ে আবার নামাজও পড়ন যায়। বলছে কি বলে নাই? এ বলেন তো পাপ মুক্ত সিনেমা, যেই সিনেমা নাকি অজু অবস্থায় দেখা যায়। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। এ আমার বাবা কেউ যদি কসম খায়া কয় আমার পায়খানাটা পবিত্র, কসম করে কইলাম, আমার পায়খানাটা গন্ধমুক্ত, কসম করে কইলাম। কয় পায়খানাকে পবিত্র বলা, কসম করে বলা, পবিত্র করে বলা যেমন বোকামি, ঠিক কসম আল্লাহর একটা সিনেমাকে পবিত্র বলা, পাক বলা ওই রকমের বোকামি ছাড়া কিচ্ছু না। আমার বাবা চোরাই কয় সারা জীবন চুরি করলাম, জীবন তো অজু লাগে নাই, তা দেখি আজকে তো অজু কইরা চুরি কইরা দেখি স্বাদটা কেমন লাগে। চোরাই অজু কইরা আসছে, বাইজিদ বোস্তামি কয় আয় আয় আয়, আমার ডাইন পাশে বয়। বাইজিদ বোস্তামি ডাইন পাশে বসায়া দিছে। আল্লাহর ওলি বলেন তো বাইজিদের সম্পর্ক কার সাথে? আরো জোরে বলতে হবে, সম্পর্ক কার সাথে? আল্লাহর ওলি পড়তেছে, মাল দৌলত তন পুরুষ তারা হালাল, মাল দৌলত তন পুরুষ তারা হালাল, মান ফানায়ে মুলকে মাওলায়ে জুল জালাল, লা ইলাহা। জোরে।
ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন কাল্লা, ফেরাউন দিল তারে কতই জ্বালা। আল্লাহ বলেন জিবরাইল খুলে দে জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলি জিকির করছে, বলেন তো আল্লাহর ওলির সম্পর্ক কানেকশন কার সাথে? চোরায়ও জিকির আরম্ভ করে দিছে, বলেন তো চোরার ভিতরে হেদায়েতের বাতি জ্বালায়া দিছে কে? এবার জিকির শেষ, কয় পাইছস নি মাল? চোরায় ডাক দিয়া কয়, ওহে বাইজিদ, আমি তো চুরি করতে আইসা এমন মালের সন্ধান পায়া গেছি যেই মালের ভান্ডারে কোনোদিন কোনোদিন শেষ হয় না। এই মালের সন্ধান তো কেউ কোনোদিন আমারে দেয় নাই, এই মালিকের সন্ধান কেউ আমারে কোনোদিন দেয় নাই। আপনি আর দেরি কইরেন না, আমার এক্ষুনি পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একদিন আর দুই দিন নয়, এই চোরা ওই বাইজিদ বোস্তামির সোহবতে থাইকা যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হইয়া জান্নাতে গেছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো আলেম ওলামাদের পথ একমাত্র নাজাতের পথ, একমাত্র জান্নাতের পথ, একমাত্র কোরআনের পথেই হলো জান্নাতের পথ। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। তাইলে আল্লাহর প্রশংসা করলে, রবের গুণকীর্তন গাইলে আপনাকে আমাকে মাফ করে কবুল করে নেবেন কে? আরো জোরে বলতে হবে কে? আমার বাজান, কেন আল্লাহ মাফ করবেন? কেন আল্লাহ মাফ করবেন? আমি ছোট্ট কথা বলে শেষ করব। কেন আল্লাহ মাফ করবে? আমার নবী যখন মেরাজে যায়, কোথায় যায়? মেরাজে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা হাদিয়া আমার নবীকে পেশ করেছেন। কয়টা? নতুন কথা, খুব মনোযোগ দিয়া শুনেন বাবা। আমার আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে আসমানে বইসা আমার রসুলকে কয়টা হাদিয়া দিছেন? আরো জোরে কোন, কয় হাদিয়া? তিনটা হাদিয়া আল্লাহ দান করেছে। আমার রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়া কয়, হাবিব আমার, আমি আল্লাহ আপনাকে নামাজের বিধান কিন্তু জমিনে বৈশা দেই নাই। আমি আল্লাহ পারতাম জিব্রাইলের মারফতে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমি জমিনে পাঠায় দিতে পারতাম। আমি আল্লাহ কিন্তু হজের বিধান নাজিল করছি জমিনের ভিতরে, আমি রোজার বিধান নাজিল করছি জমিনের ভিতরে, আমি যাকাতের বিধান নাজিল করছি জমিনের ভিতরে, কিন্তু হাবিব আমার, আমি কিন্তু নামাজের বিধান জমিনে বৈশা নাজিল করি নাই, আমি জিব্রাইলের মারফতে দেই নাই। আমি রব্বুল আলামিন আমার বাড়িতে বৈশা, আমার আরশে বৈশা আপনাকে সামনে নিয়া আমি আল্লাহ আপনাকে আমি নামাজের বিধান দিয়া দিলাম। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। নবী আমার, আল্লাহ পাক কয়, বন্ধু আমার, আপনাকে আমি দুই নম্বর আরেকটা হাদিয়া দিব। বন্ধু আমার, কও আল্লাহ তুমি কোন হাদিয়াটা আমারে দিবা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বন্ধু গো, আমি কিন্তু সব আয়াত কোরআনের আমি দুনিয়াতে নাজিল করছি। বন্ধু আমার, আমি সব আয়াত কিন্তু দুনিয়াতে নাজিল করছি, কিন্তু দুইটা আয়াত আমি আল্লাহ জিব্রাইলের মাধ্যমে দুনিয়ায় পাঠাই নাই। এই দুইটা আয়াতের কত দাম, এই দুইটা আয়াতের কত মান। আমি আল্লাহ সূরা বাকারার শেষের দুই আয়াত এই আরশে আজিমে বইসা আমি আল্লাহ আপনি মুহাম্মদকে দিয়া দিলাম। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। কত বড় দামি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই দুই আয়াতের তাফসীর করতে গেলে বাবা আরো দুই ঘন্টা সময় লাগবে, ওই দিকে যাওয়ার আমার সময় হাতে নাই। আল্লাহ পাক বললেন, হাবিব আমার, এই দুইটা আয়াতের এত দাম, এত দাম, এই দুইটা আয়াত যদি আপনার কোনো উম্মত রাতের বেলায় পইরা ঘুমাইতে পারে কাফাতা, সারা রাত এই দুইটা আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সারা রাত কোনো অনিষ্টতা তারা স্পর্শ করবে না, ওই রাতের ভিতরে তার যত প্রয়োজন আল্লাহ সব মিটাইয়া দিবে। আর ওই রাতেই যদি তার ইন্তেকাল হয়, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ কইরা তার জান্নাতি বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো সূরা বাকারার শেষ দুই আয়াতের উপরে আমল করা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শেষ কথা তার বন্ধুকে ডাক দিয়া কয়, বন্ধু আমার, আমি তিনটা জিনিস আপনাকে দিতে চাইলাম গিফট স্বরূপ, পাঁচ ওয়াক্ত নামাজ আমি দিয়া দিলাম, সূরা বাকারার শেষ দুইটা আয়াত আপনাকে দান করে দিলাম, কিন্তু বন্ধু আমার আরেকটা জিনিস আমি দিব না, আপনি আমার কাছ থেকে চায়ালন। বন্ধু আমার, আপনি কি চান? আজকে আরশের ভিতরে আমি আল্লাহ আর আপনি মোহাম্মদ, আমার কাছে যা চাইবেন বন্ধু আমার, আমি আল্লাহ আপনাকে তাই দিয়া দিমু। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো দেনেওয়ালাকে আর নেনেওয়ালা আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আমার, বলেন আপনি আমার কাছে কি চাইবেন? আমার রসুল জানে আমি তো সসীম, আমার আল্লাহ তো হলো অসীম, আমার চাওয়াটাও সসীম আর আল্লাহর দেওয়াটাও তো অসীম। আমি চাইলে তো কম চাইয়া ফেলাইব, আমি চাইলে তো ভুল করব, আমি তো বেশি চাইতে পারবো না, আমার তো ওই মস্তিষ্ক নাই, আমার তো ওই সসীম জ্ঞান নাই, আমার তো অসীম জ্ঞান নাই। আল্লাহ তুমি তো অসীম আর আমি তো সসীম। আল্লাহ আমি কি চাইব, কোনটা চাই আবার ঠইকা যাব, কোনটা চাইতে গিয়ে আবার ধরা খায়া যাইব। আমার রসুল কিচ্ছু কয় না, খালি চুপচাপ বইসা রয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো বর যখন, এ বাবা ওই বধূকে আনতে যায়, বরের স্টেজে বৈশা বৈশা কি বর খালি বক বক করে নাকি, খালি কথা কয় নাকি? চুপচাপ খালি বৈশা থাকে রুমাল মুখে দিয়ে। আমার রসুল কিচ্ছু চায় না, আমার রসুল কিচ্ছু বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বুইজা ফালাইছে, আমার বন্ধু আমার কাছে চাবে না, আমার বন্ধু তো বড় লাজুক। তবে আমার বন্ধুর দিলের হালাত বলেন তো, নবীজির দিলের খবর জানেন কে? আরো জোরে বলেন কে? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমার বন্ধুর দিলের খবরটা আমি আল্লাহ জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বন্ধু আমার, পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, সূরা বাকারার শেষ দুই আয়াত দিলাম। বন্ধু আমার, আরেকটা জিনিস যদিও আপনি মুখে বুঝা চাইতেছেন না, কিন্তু আমি বুঝি আপনি চান যেন আমি আল্লাহ আপনার সব উম্মতকে মাফ কইরা দেই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বন্ধু আমার, আপনার দিলের তামান্না আমি আল্লাহ যেন আপনার সব উম্মতগুলোরে জান্নাতি বানায়া দেই। বন্ধু, এটা আপনার দিলের তামান্না। তবে ও বন্ধু, আপনি শুনে রাখেন, আমি আল্লাহ আজকে আরো সে বৈশা আপনাকে ওয়াদা দিলাম। আল্লাহ পাকের রসুল মুসলিম শরীফের হাদিসের মধ্যে মেরাজের ঘটনায় লম্বা করে আলোচনা করেছেন। আল্লাহর রসুল বলেন, ইন্না উম্মাতাকা মাগফুরান লাকুম, ইন্না উম্মাতাকা সিওয়া শিরকি মাগফুরান লাকুম। হে আমার নবী, আপনি শুনে রাখেন, আপনার উম্মত যদি শিরক না করে, শুধুমাত্র কেবলমাত্র শিরক থেকে বাইচা থাকে, শিরকের গুনাহ না করে, আমি আল্লাহ কসম দিয়া কই, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, আমার রহমানিয়াতের কসম, আমার গফফারিয়াতের কসম, আপনার তামাম উম্মতকে আমি আল্লাহ মাফ করে জান্নাত দিয়া দিমু। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ওই নবীর সাথে জান্নাতে যাইতে কারা কারা তৈরি? আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। ওই নবী নাই আজকে, নবীর সাহাবীরা নাই, নবীর রেখে যাওয়া দিন আজকের এই মাদ্রাসা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। ও আমার বাজান, দুনিয়ার যদি কোনো একটা কোর্টের ভিতরে মামলা হয়, আর নিম্ন আদালতে রায় হলে উচ্চ আদালতে গিয়ে আপিল করা যায়, আরে টাকা পয়সা দিয়া জামিন নেওয়া যায়। তোমার আমার বিরুদ্ধে কিন্তু পাঁচটা মামলা রেডি হয়ে আছে। একটা হলো মৃত্যুর মামলা, বলো তো মৃত্যু থেকে বাঁচা যাবে নাকি? দুই নম্বরের মামলা হলো কবরের মামলা, বলো তো কবর থেকে বাঁচতে পারবা নাকি? তিন নম্বরের মামলা হলো ময়দানে মাহশার, হাসরের ময়দানের মামলা। আর চার নম্বরের মামলা হলো বাবা মাহশারের পরে তোমার মিজানের পাল্লার সামনে নেকি বদি যখন তোমার সামনে আসবে ওই মামলা। আর পঞ্চম নম্বর হলো বাবা পুলসিরাতের মামলা। ওই মামলায় যদি বাঁচতে চাও, আল্লাহর রাসূল কয় ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মাশ শুহাদা। হাসরের ময়দানে উকিল হবে, ব্যারিস্টার হবে আম্বিয়ায়ে কেরাম, এরপরে ওলামায়ে কেরাম, এরপরে শহীদরা। ওই দিন নবীরা সুপারিশ করবে, আলেমরা সুপারিশ করবে, আলেম সুপারিশ করবে, আলেমকে মহব্বত করলে না না করলে? আরো জোরে কোন, করলে না না করলে?